তো আজকে সরস্বতী পুজোর আগের দিন রাত, আজ কী বার দিদি? রবিবার। তো আজ রবিবারের রাত, কাল সকালেই সরস্বতী পুজো, যার জন্য এই দেখেন আমাদের আছে রাতেই ডেকোরেশন কমপ্লিট করছেন, কেননা কালকে অনেক সকাল সকাল মানে ছয়টা সাতটার ভিতরেই পুজোয় বসে যাবে, আমরা এগুলো করতে পারবো না, যার কারণে এখনই আমরা এগুলো সব রেডি করে রাখছি। অনেকেই আজকে সরস্বতী পূজা করছে, কিন্তু আমাদের মন্দিরে আজকে পূজা মানে আজকে পূজা হবে না, কালকে হবে, যার জন্য আমরা একটু রাতেই আমরা একটু রাত্রেবেলায় সবাই আর কি আয়োজন করছি। এখানে যে এই যে মালা গাঁথা হচ্ছে, আমরা এখন রাত্রেবেলায় মালা গাঁথতে চলে এসেছি। এখানে অনেক বেলুন দিয়ে সাজানো আছে ওখানে, যেখানে সবাই দুষ্টুমি করছে। এটা হচ্ছে সৃজন বাবু, ওখানে ওই যে সৌমিক বক্স ফিট করছে, মিউজিক দিবে, কারণ কাজটা একটু ভেবাচেকা ভেবাচেকা লাগছে। মিউজিকের তালে তালে আমরা সবাই মিলে কাজের উৎসাহ পাবো। আর ওখানে আমার বাবুটাই দেখেন সৃজনের পিছনে লাগছে। তো তো মালা না ওখানে ঝুলোই ঝুলোই দিবে এই জন্য, ঠিক আছে।
তাহলে বেশি হবে না, আর হচ্ছে গিয়ে ওই একটু তেল দিতে হবে। ওম প্রতিপদসী প্রতিপদেত্তা নিপদস্যু নিপদেত্তা সম্পদসী সম্পদেত্তা হেতসী তেজস্বেতা ওম দেবাসনমস্তু।
ওই থালটা আগায় দাও। বই আনলি না তোরা, এটা কাটখান কেন? বই একটা করে কলম।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক সকালে বাইরে দেখেন কতটা কুয়াশা, যেহেতু অনেক সকালবেলায় যাচ্ছে পূজাটা আরম্ভ হয়ে গেছে, এই জন্য আমরা অনেক সকালবেলায় সবাই বাসায় থেকে বাসার কাজকর্ম গুছাইয়ে সবাই স্নান করে চলে এসেছি পূজার মানে কাজগুলো করার জন্য। এখানে যে আমি ফল বানাচ্ছি, আরও অনেকেই আছে আমার সাথে সাহায্য করার জন্য, এবং ওই পাশে জেঠিমা মায়ের প্রসাদে দেওয়ার জন্য লুচিও তৈরি করছে। আর আমার মেয়ে আমার ভিডিও করে দিয়েছে। তো আমার মেয়ে যেহেতু অনেক ছোট, ওর ভিডিওটা হয়তো পারফেক্ট হবে না, তারপরে ও চেষ্টা করছে যেটুকু করার, তো সেটাই করছে। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, অবশ্যই আশা করি ভালো লাগবে।
নাইন
তো খিচুড়ির জন্য ঘ্যাট হবে, তার জন্য সবজি বানানো হচ্ছে। এখানে দেখা, ওখানে আরো সবজি, তারপর ওখানে আছে এখানে চুলা বানানো হচ্ছে, দেখে লাইভ করছো।
ওই জায়গায় লুচি বেলতেছে না, ওই জায়গায়
জোরে জোরে গাও না, শোনা যাবে না।
করলে তো চলে যাবে।
এই খোপে এই খোপে গরু। আমাদের এখানে বাচ্চাদের গরু খেলা চলতেছে।
চলো মাঠে চলো গরু, ওই দেখো ঘাস খাও, ঘাস খাও, ঘাস খাও, খাও খাও ঘাস। দাও দাও, তুমি ভালো জায়গা নাও, তুমি এই জায়গা আসো, তুমি এই জায়গা আসো। তারপরে তোমার এই গরুটা আমার কাছে দেবে না, দেবে আমার গরু লক্ষ্মী আছে। খাও গরু,
হয় না।
খাও গরু।
গণেশ গন্ধায় নমঃ, গণেশ গন্ধায় নমঃ, গণেশ গন্ধায় নমঃ, এতে গন্ধপুষ্পে গন্ধায় নমঃ, এতে গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণু নমঃ, এতে গন্ধ সম্প্রদায়
আমার এই হলুদ কাপড়ে যা তুই আয়, যা।
হলুদ কাপড়ে যা, তুই সবুজ কাপড়ে যাইস।
গণেশ গন্ধায় নমঃ, গণেশ গন্ধায় নমঃ, গণেশ গন্ধায় নমঃ, গন্ধপুষ্পে গন্ধায় নমঃ, এতে গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণু গন্ধ
ও শোনার মা, এখানে বসবা, এখানে বসবা।
ওরা তো ছিল অসুখে থাকতে যাই স্কুলে গেছে, আজকে স্যান্ডেল আবার চলে গেছে।
এ বাবা, তাকাও তাকাও।
দেখেন সবজিগুলো সব রেডি হয়ে যাচ্ছে। এখানে সবাই সবজি বানানো শুরু করে দিয়েছে। আমিও এতক্ষণ ধরে আর কি সবজি বানাচ্ছিলাম, তো এখন একটু ভিডিও করার জন্য চলে আসলাম। এখানে অনেক রকম সবজি আছে, এখানে গাজর আছে, এখানে পালং শাক, বেগুন, সিম, আলু আর কি মরিচ, সব কিছু দিয়ে একটা সবজি হবে আর খিচুড়ি হবে। ওইদিকে আবার আছে পুজোর জন্য পুজো হচ্ছে দেখেন। তো এখানে আছে গরম গরম লুচি হচ্ছে, এখানে পুজোর জন্য লুচি বানানো হচ্ছে। আর ওখানে সবাই দেখেন ধুম গতিতে বেলা শুরু হয়ে গিয়েছে।
তো কেমন লাগছে আপনাদের আমাদের এই ছোট আকারে সরস্বতী পূজার আয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন আমার সেই বাবুটা সুন্দর মামা। তো এই দেখেন সাজুগুজু করে সব দাঁড়িয়ে গেছে। তো এখানে সবাই সুন্দর মতন সাজুগুজু করে রাখে। সরস্বতী পুজো মানে এটা স্পেশাল অকেশন, এখানে সবাই সে মানে একটু স্পেশালভাবে সাজে। সরস্বতী পুজোকে বাঙালির আছে ভ্যালেন্টাইন্স ডে বলা হয়। তো এই দেখেন এখানে আমি সবাইকে একটু শেয়ার করি। এখানে দেন লুচি বেলা হচ্ছে, যেহেতু অনেক সকাল সকাল পুজো। তো এই জায়গায় এই যে মায়ের পুজো, তো মায়ের পুজোর জন্য আমাদের এখানে বই দেওয়া হয়েছে। পুজো প্রায় শেষের পথে। আর এখানে আর একটা সুন্দরী সেজে গুজে দাঁড়িয়ে আছে, এখানে আরো লোক আছে।
কালকে ছাড়েছিস কি রাত্রি? রাত্রি ক্ষীর করছিলিস, সেটাও ছেড়ে দিছিস।
তো এখানে আছে, এখানে আয়োজনটা অনেক সুন্দর। আমাদের ছোট আকারে মাত্র বারো ঘর মানুষ, মানে প্রায় পঞ্চাশ জন লোকের আয়োজন হচ্ছে। কিন্তু আমাদের দেখেন অনেক লোক। দশে মিলে করে কাজ হারাইতে নাই লাজ, এরকম একটা প্রবাদ আছে। তো দশজনে মিলে যদি কাজ করা হয় তবে কাজটা খুব তাড়াতাড়ি হয়। ওখানে যে পাড়ার যে ছেলেগুলো আছে তারা সেজে গুজে এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে
কেবল আইলো ওর শাশুড়ি কইছে চলে যাবো মা।
ওখানে তাবালও বসানো হচ্ছে, কারণ এখানে তাবালে আছে খিচুড়ি হবে। ওই পাশে কড়াইতেও আছে তাই সবজি হবে, যার জন্য এখানে বেলের পাতা বাচ্চারা সাজে। মানে পূজা মানে খুব আয়োজন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও ধামাকা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার এবং সরস্বতী মায়ের জন্য শুভ সরস্বতী পূজা। সবাইকে নমস্কার, ভালো থাকেন।
সেদিনকে এই শরীর খারাপ হলো না, দুই তিন দিন ওই যেদিনকে খাওয়া দাওয়া আসবি
গন্ধসায় নমঃ,
বাবা একটা দিলে ওই তেলের ইয়ে করে দিলি না।
গন্ধসায় নমঃ,
তো পুজো হয়ে গিয়েছে, এখন এই যে আমরা সবাই আছে প্রসাদ বিতরণ শুরু করব, তার জন্য দিদি গুছানো গাছানো করছে। এই আমরা সবাই এদিকে ফল প্রসাদগুলো দেওয়া শুরু করে দিয়েছি এবং কিছু প্রসাদের উপরে আর কি ইয়ে পড়ছে, এই ফুলের পাপড়ি, তুলসী পাতা, এগুলো আর কি ছড়িয়ে দিচ্ছি, নাহলে প্রসাদ দিতে অসুবিধা হয় এই এই জন্য। আর এই যে আমরা এখানে রান্না বান্না শুরু করে দিচ্ছি। পূজা শেষের পরে আমরা সবাই আবার খিচুড়ির জন্য রান্না বান্না মানে শুরু করা শুরু করে দিয়েছে আর কি।
কাপড় বলে পাল্টাবে না, আবার দিয়ে পাল্টাই এসে।
ওইটা ওইটা পরে আঁকার কাছে আসলে যদি একটুখানি ধরে যায় তাহলে আমি পুড়ে যাবা না, এই জন্য সুতিরটা পরে আই. এটা তেলা তেলা না, গরম লাগছিল। মেয়ে চান করাতে যে ভিজে গেছে কাপড়।
তাহলে আমি পাল্টাই দিয়ে আসি।
যাও, তুমি যদি সামলাতে পারো তো পাল্টা পারো,
এই সাইল কটা ধুয়ে নিয়ে আসতে হবে বৌমা,
আমি সামলাতে পারছিলাম।
সাইল কটা ধুয়ে নিয়ে আসতে। কি ভালো করলে উঠবো না অল্প একটু করলে উঠবো? একেবারে ঘুটে ফেলা মতো করবা কেন?
একদম নরম নরম হয়ে গেছে।
না
উঠে ফেলাও, ওই নরম হয়ে গেছে, ওই আলু থেকে দেখে উঠো।
না একদম ঘ্যাট হয়ে যাবে না বৌমা।
ওই যে
বেশি ঘেটে মেটে গেলে তখন গলে যাবে না, একটু শক্ত রাখতে
হ্যাঁ ওই থাক।
এই মাইটাটা ডাল দিয়েছে।
চার ঘরে চার দিন।
পালং শাক একবার দিলেন না?
আমাদের চার দিন।
এই যে ঝিনাইদার দিকে একে ভাড়া করে নিয়ে আসা হচ্ছে।
এখন বাতাস যাচ্ছে
ও মাসি, হলুদ লাগবে না?
পরে দিয়ে না একটুখানি দেখো কালার বেরিয়ে আসে নাকি।
কালার মনে হচ্ছে একটু হবে, হলুদ লাগবে একটু।
দিয়ে দাও একটু তাহলে।
ওখানে সবজি রান্না আর কি শুরু করে দিয়ে এসেছি। সবজিগুলো ভেজে আমরা আগে থেকে রান্না করে জন্য শুরু করছি। আর এখানে তাবালে খিচুড়ি দিচ্ছি, যে খিচুড়ি দিয়ে একটু নাড়াচাড়া করছি, না হলে তলায় লেগে যেতে পারে। তো আমাদের খিচুড়িটা কিন্তু খাইতে খুবই সুস্বাদু হয়েছিল। যারা যারা খিচুড়ি খেয়েছে তারা সবাই বলছিল রান্নাটা অনেক ভালো হয়েছে। যদিও আমি দুই দিন পরে ভিডিও ছাড়ছি, কারণ শারীরিক অসুস্থতা আর আমার দাদার মৃত্যুর কারণে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও দিতে একটু লেট হলো। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি সবার কাছে।
দে আমি লং ভিডিও দেবো না দু তিন মিনিট।
ওইটা খিচুড়ি খেয়ে মতো ঘটছেন না, জোরে ঘটেন। হ্যালো গাইস, আমরা ঘুরছি খিচুড়ি, হাতে আছে পায়ে না, আমরা পোলাও ঘুরছি।
কালার এরম করছে কেন?
ভালো কালার হচ্ছে, লাল হয়ে যাবে রে। খিচুড়ি তো হয়ে গিয়েছে, এর কত ঘটবে? পায়েস হইলো,
এই খিচুড়ি টেস্টি হবে না, একটু দেখি। এই এই এরম দেখা যাচ্ছে কেন বলতো, চারিপাশে জল দেখা যাচ্ছে তো এই জন্য।
কি দিবা বেগুনটা লাগানো রাখ দিয়ে দিবা। একা একা পারবি নি তো, ধর তুই কারি দিচ্ছি। দাঁড়া, এ রুবালি এদিকে আয়, কৃষ্ণার সাথে একটু খুন্তি ধর।
খিচুড়ি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খিচুড়ি হবে।
এমন ওই তাওয়ালটা নিয়ে আয় ছোট তাওয়াল।
এই আর না আর না, বেশি নেওয়া যাবে না,
গরম তো। এ তাহলে এখানে একটু দিয়ে আসো।
ওইটা দিয়া, ওইটা গেট দিয়া দুটো সবাই একটু ফুটা ফুটা দিয়ে দাও।
তো সবার কি খাতে দিতে দেওয়ার পরে আমরা মন্দিরে যে বাসন কোসন ছিল সেগুলো মাজা ধোয়া করছি। মাজা ধোয়া করে আর কি সব কিছু কমপ্লিট করে রাখছিলাম। রাখার পরে আর কি, কারণ পরবর্তীতে আবার লাগবে। তো পরের দিনকে এই যে আমরা মায়ের সব কিছু বিসর্জন দিতে চলে গেলাম। তো এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের এই বছরের মতন সরস্বতী পূজাও। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার বন্ধুরা।